আসসালামু আলাইকুম। কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আপনারা যারা চাইনিজ, বাংলা, থাই, ফাস্টফুড, হোটেল, রেস্তোরাঁ, ক্যাফে এবং সুইটমিট দিতে চাচ্ছেন, আমাদের এই সেবাটি তাদের জন্য। কমার্শিয়াল কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে চাইনিজ, বাংলা, ফাস্টফুড, বেকারি ও সুইটমিটের যাবতীয় কিচেন সামগ্রী সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমাদের পণ্য সামগ্রী হল bakery oven, pizza oven, grill machine, shawarma machine, kebab stand, tandoori চুলা, hot plate, griller, fast food oven, keema machine, display showcase, cake পেস্ট্রির chiller, mixer machine, table top chiller, kitchen hood. দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কিচেন লেআউট করে অর্ডার নেওয়া হয় এবং সব ধরনের প্রোডাক্টের সাথে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের পণ্য সামগ্রী অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের hotline number zero one three zero zero seven two seven seven nine সিক্সে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot commercial kitchen engineering works dot com. এছাড়াও সরাসরি দেখে অর্ডার করতে চাইলে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের পণ্য সামগ্রী অর্ডার করতে যোগাযোগ করুন।